কি ধান ধানের রাজা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তা জেনে নিব। ইনশাল্লাহ আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা আরও নতুন নতুন তথ্য পেয়ে যাবেন। আপনারা কি ধান লাগাবেন? তাহলে কি ধান লাগাবেন আজকে ভিডিও থেকে জেনে নিন। আমরা প্রথমে যখনই মাঠে ধান আসে তখন একটি ধানই আমরা সবসময় নাম নেই, সেটা কি ধান আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেব। ইনশাল্লাহ আপনারা সে থেকে জানতে পারবেন কি ধান চাষ করে আপনারা অনেক বেশি লাভবান হতে পারবেন। আর সেই ধানটি আপনাদের মাঝে আমি ইতিমধ্যে নাম বলবো কাজের মাধ্যমে, আপনারা চিনে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমরা প্রথমত যে ধানটি লাগাই 90 দিনে হয়, সেটাকে বলি আমরা 33। এই 33 ধানটি খুবই ব্যাপক ফলন হয় যখন যদি এটাকে সঠিকভাবে লাগানো যায় অথবা সঠিকভাবে পরিচর্যা করে আসা যায়, তাহলে এই ধান থেকে আমরা ব্যাপক পরিমাণ ফলন পাই। যেমন ধানের চারা যখন আমরা দেই তখন থেকে আমরা একটা জিনিস ভুল করে ফেলি, ধানের চারা দেওয়ার সময় আমরা মাটির নিচে কিছুটা সার দিতে হয়, তাহলে কিন্তু ধানের চারাগুলো দ্রুত বড় হয়। আমরা সে কাজটা করি না, আমরা আধা বিধি কাজ করে ফেলে চলে আসি, কিন্তু সেজন্য ধানের চারাটা একটু দেরিতে বড় হয় আর তুলতেও একটু সমস্যা হয়। আমরা যখনই ধানের চারা দিব তখনই একটা জিনিস ব্যবহার করব, অথবা ফোরাডান কিংবা টাটা দুইটা একটা আমরা ব্যবহার করব, কারণ ক্ষেতে অনেক সময় মাটিতে গুঁড়ো কেঁচো থাকে, এই গুঁড়ো কেঁচোর জন্য ধানের চারা একটু দুর্বল হয়ে থাকে। সেজন্য আমরা আরও অনেক পোকা যে আছে মাটিতে, সে পোকাগুলো ধ্বংস হয়ে যাবে, এই জন্য আমরা টাটা অথবা ফোরাডান আমরা মাটিতে ব্যবহার করব। আর সার ব্যবহার করব কেন, যদি অল্প দিনে ধানের চারাটা সাফল্য হয়ে আসে সেজন্য। আমি যখন জমিতে ধানের চারা দিব তার জন্য আমি 2 দিন আগে জমিটা ভালো করে চাষ দিয়েছি, তারপরে জমিটা সুন্দর করে কাদা করে মই দিয়েছি। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি কিন্তু ধানের চারা দিচ্ছি। হ্যাঁ ভাই, তার আগে আমার অনেকটা পরিশ্রম করতে হয়েছে। মাটিটা যদি নিচে সমান অথবা শক্ত হয়, তারপর যদি ধানের চারা দেওয়া যায় সেটা সুন্দরভাবে তোলা যায় ইনশাল্লাহ। এই ধানের চারা যখনই বয়স মাত্র 17 থেকে 18 দিন হবে তখনই ধানের চারাটা লাগাইতে হবে। কেন এত জালি চারা লাগাবেন? কারণ এটা অল্প দিনের ক্ষেত ভাই, সেজন্য আপনারা এই ধানগুলো অল্প দিনে আপনাদেরকে অনেক পরিমাণ ফলন দিবে। আপনারা সেজন্যই অল্প দিনের মধ্যে এর পরিচর্যাটা শেষ করতে হবে। আপনারা যদি একটু ঢিল দেন ধান হবে, কিন্তু আপনাকে ঠকাবে না, কিন্তু আপনি ফলন পরিপূর্ণ পাবেন না। সেজন্য আপনারা এই 17 দিনের মধ্যে চারাগুলো লাগিয়ে কমপ্লিট করে ফেলবেন। 20 দিন পার করা যাবে নয় কারণ না, তাহলে আপনার ক্ষেতে মই দিতে হবে, গাছ ভাঙতে হবে, অনেক কিছু করতে হবে, কিন্তু সেই ফলনটা আপনারা পাবেন না। আপনারা কখনো বাজার থেকে ভুল করে ধানের চারা কিনবেন না, সেটা আপনার হবে 28 বলবে 36, আপনি এরকম একটা ভুলভাল বলে দিয়ে দিবে। আপনি যে চারা খুঁজছেন সেটা বলে আপনাদেরকে ধরিয়ে দিবে। সেই জন্য আপনারা একটু কষ্ট করে আপনারা নিজেরা চারা দিবেন, সে থেকে আপনারা সঠিক ফলন পেয়ে যাবেন। আর এই ধানকে আমি ধানের রাজা বলি না, কৃষকে বলে ধানের রাজা 33। কথাগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন।